চুলায় একটা প্যান বসিয়ে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ প্রথমে তেল দিয়ে তারপর কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, এখন আমি এর ভিতরে সব মশলা দিয়ে দিব। এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ চামচের মতো মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ দিয়েছি সেজন্য মরিচের গুঁড়ার পরিমাণটা একটু কমিয়ে দিই। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এ দিয়েই আমি মশলাটাকে কষিয়ে নেব। আমি এখানে আর কোনো মশলা অ্যাড করব না। আজকে আমি ডাটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, সেজন্য এখানে আমি আর কোনো মশলা অ্যাড করব না। এটা দিয়েই আমি হলুদের গুঁড়া, লবণ আর হলো মরিচের গুঁড়া সামান্য দিয়েই এটা দিয়েই রান্না করব আজকে আমি ডাটা দিয়ে ইলিশ মাছ। ডাটা রান্না করার জন্য আমি এখানে ইলিশ মাছ নিয়েছি আর ইলিশ মাছের কাটাকুটি নিয়েছি। এখন এটার ভিতরে আমি সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া দিব আর সামান্য পরিমাণ একটু লবণ দিব। দিয়ে আমি এটাকে মেখে নিব হাত দিয়েই। এটা আমি ভাজবো না, হালকা একটু লবণ মেখে আর হলুদ মেখে এটা দিয়েই আমি রান্না করব। মশলাটা কষিয়ে আমি এখানে যে মাছটা হলুদ আর হালকা একটু লবণ দিয়ে আমি মেখে নিয়েছিলাম সেই মাছগুলি দিয়ে দিলাম। আর এই মশলার সাথে এই মাছগুলোকে আমি একটু কষিয়ে নেব। মাছগুলি আমি মশলার সাথে ভালো করে আমি একটু মশলার ভিতরেই কষিয়ে নিয়েছি। এখন একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে উল্টে দিচ্ছি। মাছগুলি মশলার সাথে আমি কষিয়ে নিয়ে একটা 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 করে আমি তুলে নিচ্ছি, না হলে ডাটার সাথে মাছগুলি ভেঙে যাবে কষানোর সময়, সেজন্য আমি তুলে নিচ্ছি। এবারে ধুয়ে রাখা ডাটাগুলি আমি আর ডাটা আর একটা আলু দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ডাটা আর আলু। অনেকদিন যাবৎ আমার এই ডাটা দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে খেতে ইচ্ছে করছে, তা সময়ের অভাবে হচ্ছে না। তা আজকে চিন্তা করলাম যে ঈদের পরে এতদিন মাছ মাংস খেয়ে একদম মাংস তারপরে পোলাও রোস্ট খেয়ে কিন্তু একদমই ভালো লাগছে না, তা আজকে একটু সবজি দিয়ে ডাটা রান্না করি, তাই চিন্তা করেই আমি ডাটা রান্না করতেছি। আর এটা দিয়েই কিন্তু প্লেট ভরে ভাত খাওয়া যাবে।
ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে দিচ্ছি। এরকম একটা তরকারি হলে নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে আর পেট ভরে ভাত খাওয়া যাবে। আমি আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে আমি নেড়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে আমি একটু নেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর যে কষিয়ে রাখা মাছগুলিও আমি দিয়ে দিলাম। এদিকে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে ডাটা দিয়ে আমার রান্নাটা হয়ে গেছে। একটু ঝোল ঝোল রেখেছি। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার রেসিপিটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক।